সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে ঢেঁড়স কীভাবে ভাজি করতে হয় তা দেখাবো। ঢেঁড়সগুলো ভালো করে কুচি করে কেটে নিয়ে কেটে নিয়ে তারপর একটা কড়াই বসাই দিই চুলার উপরে। তারপর কয়েকটু তেল দিয়ে দিই। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিই। পেঁয়াজ কুচি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিই। তারপর একটু লবণ, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেই। আমি ঢেঁড়স ভাজির মধ্যে সবসময় একটা তেজপাতা দিই, তারপরে তেজপাতাটা একটু ছিঁড়ে দিয়ে দিই। তারপর যখন এটা ভাজি হয়ে আসে, যাতে না পুড়ে, এই সামান্য পরিমাণে একটু পানি দিই। পানি নেওয়ার পর ভালো করে কষিয়ে নেই। যখন একটু তেল বের হয় তারপর একটু রসুন বাটা দিয়ে দিই। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর জিরা গুঁড়া অল্প, তারপর একটু লবণ দিলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই। ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেঁড়সগুলো দিয়ে দিই। ভালো করে নেড়ে ঢেঁড়সগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। তারপর দেখি একটু তেল কম হয়েছে, আবার একটু তেল দিই। ঢেঁড়স ভাজার মধ্যে অনেক তেল দিতে হয় বেশি, না হলে ঢেঁড়সগুলো ভাজা ভাজা হয় না, না হলে লেগে যাবে। এই তো দেখেন আমার ভাজিটা সুন্দর ভাজি, সুন্দর একটা ভাজি হয়েছে। তারপর সবুজ সবুজ হয়েছে ঢেঁড়স ভাজি, সবুজ সবুজ করে ভাজলে খুব ভালো লাগে। তারপর ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে দিই। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে দিই। পাঁচ মিনিট ঢেকে দিয়ে তারপর দেখি না সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো গ্যাসের চুলাটা বন্ধ করে দিই।